ফারুক ভাই কি লাগান?
হে ভাই, আমি তো একটা ব্যবসা খুলছি,
ব্যবসা তো ভালাই, ব্যবসার মধ্যে লাভ কিরু?
লাভ অনেক। এই একটা সিগারেট লাগাইছি, মনে করুন সিগারেটটা যদি হয়, গাছটা যদি হয়ে যা, তা তো আমরা কোটিপতি টাকা।
এই বুদ্ধিটা তো আগে জানি না।
মনে করুন এই সিগারেট আমার আব্বা খা, আমার শ্বশুর খা, আমার জেরা শ্বশুর খা, চাচা শ্বশুর খা, আমার ফ্যামিলির মধ্যে অনেক কিছু খা। এরা মনে করুন আমারটা কিনে নিল, কিনে নিলে মনে করুন যে অনেক টেহা আমি পাইতাছি। এবার তো অনেক কিছু আছে, ঢাকায় পোলা হানাইলে তোর কি যে কইম রে ভাই, আমার শরীরের মধ্যে আলাদা শক্তি আয় পড়ছে।
হ্যাঁ, সবাই তো খা।
এই এক সিগারেট গাছ লাগাইছি, পানি ফুনি দিয়ে আমি সাপ টাপ করে দিতেছি। তো চিন্তা ভাবনা করছি যে যত জমি টমি আছে সব বেচা সিগারেট লাগাই।
তা আম্মু বেচা, জমি টমি বেচা, আম্মু এই বুদ্ধিটা করবা।
হ ভাই,
হ্যাঁ,
জমিলে কি গপ্প করতাছুন ফারুক ভাই?
আমরা এবার শুনতে যা।
হ, আইতাছিলাম তো দেখতে চাই না কি করতাছুন, গাছ লয়ে গপ্প করতাছুন।
এই যে আমি একটা সিগারেট গাছ লাগাইছি, স্টার সিগারেট গাছ। এই গাছের থেকে মনে করুন ফলন দিলে অনেক কিছু হইব।
এই এই গায়ে বিড়িটা একটা ফলন দেয়। হ্যাঁ, ও বুদ্ধি গাছ মুছ পানি মনে ভালো মতন দেন যে এই গাছ এই যে বইরা আছে গাছ।
হ, সিগারেট গাছ লাগাইছি, আমার মাথার মধ্যে অনেক বুদ্ধি দু। হ্যাঁ,
আর জমি বেচা এনারা কি করবেন?
জমি বেচা উদ্যোগতা নিয়েছি, প্রতিটা খেতে মাঝে গাছ, এই যে সিগারেট লাগাই, সিগারেট লাগাই, বুঝছেন?
ও ও
সিগারেট অনেক দাম। হাই রে, আগে জানি না,
এতে গাছ কত হইরা আমি লাগাইতাম জমি বেচা।
এটি 8 টাকা করে কিনে আনছি।
ও
আগে জানলে তো আমিও ই করে যেতাম। ফারুক ভাই ধনী হয়ে যাবো।
শুনুন, আমার দেখিয়া আপনারা কিছু শিহুন, আমার যে বুদ্ধি রে ভাই, কিছু শিহুন আমার দেখিয়া। এই যে সিগারেট লাগাইছি, মনে করুন যে ফলন দিব, প্রচুর ফলন দিব এটা সিগারেট।
হ্যাঁ, সেগুলো
তো বুদ্ধি আঙ্গরেও কয়েকটা দিন।
হ্যাঁ।
বুদ্ধি কি, বাড়ি ঘর দি থাকে তো বিচারবা বেচা, মনে করো একটু একটু জমি তুমি দিন আছে, এর মধ্যে সিগারেট লাগাইবা, লাগাই হাইরা মনে করো যে ব্যবসা শুরু করে দিবা। একটা বিয়া করতে বলা, মনে করো যে আমার এখন বিয়ে করতে বলা আমার একটা আলাদা শক্তি আছে। সেটা কি করে, একটা ব্যবসা করে। এই যে কি ব্যবসা, সিগারেটের ব্যবসা, সিগারেট গাছ লাগাইছে, আমার আলাদা একটা দামি।
সিগারেট,
আচ্ছা, একটা ফার্ম দেওয়া লাগে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, একটা ফার্ম দে দেখাইরা সিগারেট ব্যবসা করে।
হ্যাঁ, সিগারেটের একটা ব্যবসা খুলল লোক।
আপনারা একটু বাড়ি বুড়ি যাইন, যাইরা একটু কি করুন।
আচ্ছা আচ্ছা, ভালো মতন দেখুন যে মানুষের সুদ তো বিরাট নাইমা হচ্ছে ও না, দাঁততে কত সুসা মুসা আইতাছে, কত বালাও আছে, কত সুসাও আছে।
না, আমি যাইম কই, থাকতো তো এই জায়গা।
আচ্ছা, একটা বাইরে তুললা দিল আমরা সবাই মিললা
হ্যাঁ, চিন্তা না করতেছি না, জায়গা থেকে থাকবাম, থাকে সিগারেট লাগাইছি। আপনারা শুনুন, বাদ যান, বাদ যায় বইয়ের গয়না গয়না থাকলে বেচুন, বেচা হাইরা ওই যে সিগারেট কিনুন, সিগারেট কিনে সিগারেট লাগাইন, অনেক ফলন দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আগ যাই যাই সিগারেট লাগাই।
তাহলে আমার কাছ থেকে মানে কি শিখলেন?
সিগারেট লাগানি শিখলাম।
সিগারেট লাগানি শিখলেন। সিগারেট লাগালে কিন্তু অনেক উপকার। হ্যাঁ, আপনারা যান, বাজ্যা বইয়ের যা আছে সব বেচারান, বেচছে।
ইন্দার কি ডাল চাকবো?
হ্যাঁ, এটি অনেক ফাতি সারে, ফাতি সারে সিগারেট জ্বালা।
ও
গাছ কথা নিব তো সিগারেটে।
গাছ তো মনে করুন অনেক বড়। হ্যাঁ, পরে এটা দিতে ফারুন লাগে, কোন চেতা ফারুন লাগে।
ও।
ভালাই।
বালা, আচ্ছা। এটা
আমার রাত্রে ঘুমায় না রে ভাই, আমার যে বুদ্ধি কই রাখপাম সমস্যা, এর লেগে ইয়ে চিন্তা ভাবনা করছি সিগারেট লাগাই। এখন আমার কোনো সমস্যা নাই, বিয়ার কোনো টেনশন নাই। টেনশন নাই গেলে গিয়া স্যার একটা ব্যবসা করে প্রতিষ্ঠিত, কি প্রতিষ্ঠিত স্যার, স্টার সিগারেট একটা গাছ আছে, এটা অনেক কিছু আমার লাগি।
হ্যাঁ।
শুনলে আমার আলাদা একটা শক্তি আছে আমার। আচ্ছা তা আপনারা যান,
বালা, এই বুদ্ধি কোনো কাম না।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাই।
আমি একটু ব্যবসা ট্যাবসা করতেছি।
আচ্ছা আচ্ছা, বালা মতনই করুন যে সুর মুর কিন্তু ই আছে।
হ্যাঁ হ্যাঁ আমরা দেখে করেন যে।
আচ্ছা আচ্ছা, বালা মতনই করুন যে জায়গা তাইলে। হ্যাঁ আচ্ছা, জায়গা।
হ্যাঁ আচ্ছা যান।